তাবারাকাল তাবা তাবারাকাল তাবা তাবা, স্টেপ বাই স্টেপ সুরটা কিন্তু উপর দিকে যাচ্ছে। হ্যাঁ, তাবা তাবারাকাল। এটা এমন একটা পয়েন্ট, এটা এমন একটা খেয়াল করার বিষয়, সেটা হচ্ছে যে আপনারা এই টিউনটা আয়ত্ত করতে পারলে, টিউন বলতে শুধু এতটুকু আ আ, এটা আয়ত্ত করতে পারলে আপনারা যে কোনো কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আপনি স্টার্টিংয়ে, অর্থাৎ প্রাথমিক যে শুরুটা করি, শুরুতে আপনি এটা যদি সুরটা অ্যাড করে দেন, স্টার্টিং আপনার পারফেক্ট হয়ে যাবে। যেমন আমি যদি বলি ওয়াতিনি, টিউনটা কিন্তু একই, আপনি যদি খেয়াল করেন একদম সেম টিউন, তাবা ওয়াতিনি অথবা আরাআইতা আরাআইতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেশের বাইরে থেকে দেখছেন, সবাইকে আমার শুভেচ্ছা জানাই। তো আজকে থেকে ইনশাআল্লাহ আমি আমার চ্যানেলে প্রত্যেকটা মাকামাতের ইনশাআল্লাহ বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করব, বেসিক সুরগুলো নিয়ে কথা বলবো এবং এই টিউনগুলো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আমার যথাসাধ্য সম্ভব শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আমাদের শুধু এখন এতটুকু মনে রাখলেই হবে যে যে স্কেলটাতে আমরা শুরু করব সেটা হচ্ছে করার, এবং যেই সুরটা সেটা হচ্ছে মাকামুল বায়াতি। আমরা যে সুরটা নিয়ে শিখছি সেই সুরটা হবে মাকামুল বায়াতি। তো আসেন ইনশাআল্লাহ শুরু করা যাক। তো ইনশাআল্লাহ আমরা যেই সূরাটা সিলেক্ট করেছি, যেখান থেকে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রত্যেকটা মাকামাতের খুঁটিনাটি না হইলেও মোটামুটি বেসিক জানার ট্রাই করব, সেই সূরাটা হচ্ছে সূরাতুল মুলক। আসেন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই যে আমি যে ভয়েসটা বললাম, এটা হচ্ছে করারের স্কেল। এটা মানে নিম্ন, আমার ভয়েসের যে ভোকাল কর্ডের যে সর্বনিম্ন স্তর। হ্যাঁ, আমি অনেক উচ্চস্বরে কথা বলছি না বা উচ্চস্বরে চিৎকার করে তেলাওয়াত করছি না বা মিডিয়ামও বলছি না, একদম মোটামুটি নিচ থেকে, নিচ থেকে পড়ছি। এটাই হচ্ছে স্কেল, বা এটাই আরবিতে আমরা করার বলে বুঝি। তো এটা হচ্ছে স্কেল, এবং সুর তো মাকাম বায়াতি আসলি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এটা মোটামুটি একটু প্লেন, কেউ চাইলে এটাকে একটু সুর অ্যাড করতে পারে। আমি এটা সুর ছাড়াই একরকম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একটু প্লেন দিয়েছে। আপনি চাইলে এটাকে একটু মডিফাই করে বলতে পারেন আউযু বিল্লাহি মি, হ্যাঁ আউযু বিল্লাহি মি, বাট আমি আমার মতো করে দিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ। সুরটা আসলে ক্রিয়েট হয় কিভাবে? আমি যদি বলতাম বিসমিল্লাহির রহ, এক সোজা এক তালে হইতো বিসমিল্লাহির রহ, কিন্তু আমি বলছি বিসমিল্লাহ বিসমিল্লাহ, আওয়াজটাকে কিন্তু কমছে বাড়ছে আওয়াজটা, হ্যাঁ এটা খেয়াল করতে হবে। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমা, এই যে মাটা আবার উপরে, সুরের যে ইয়েগুলো আমার হাতের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে কোথায় আওয়াজটা কমতেছে, কোথায় কোথায় বাড়ছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রহিম রহিম। আপনি চাইলে রহিম রহিম, এটা সহজ, হ্যাঁ দুটোই শিখতে পারেন। রহিম এটা একটা, অথবা রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হবে বায়াতি আসলি। তাবারাকাল তাবা তাবারাকাল তাবা তাবা, স্টেপ বাই স্টেপ সুরটা কিন্তু উপর দিকে যাচ্ছে। হ্যাঁ, তাবা তাবারাকাল, এটা এমন একটা পয়েন্ট, এটা এমন একটা খেয়াল করার বিষয়, সেটা হচ্ছে যে আপনারা এই টিউনটা আয়ত্ত করতে পারলে, টিউন বলতে শুধু এতটুকু আ আ, এটা আয়ত্ত করতে পারলে আপনারা যে কোনো কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আপনি স্টার্টিংয়ে, অর্থাৎ প্রাথমিক যে শুরুটা করি, শুরুতে আপনি এটা যদি সুরটা অ্যাড করে দেন, স্টার্টিং আপনার পারফেক্ট হয়ে যাবে। যেমন আমি যদি বলি ওয়াত্তিনি টিউনটা কিন্তু একই, আপনি যদি খেয়াল করেন একদম সেম টিউন। তাবা ওয়াত্তিনি অথবা আরাআইতা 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 অথবা আম, মানে মূলত বিষয়টা হচ্ছে একদম আমরা যে সিঁড়ি দেখি সাধারণত, মানে সিঁড়ি দিয়ে তা উপরের দিকে যায়, আমরা তো কখনো সিঁড়ি নিচ থেকে এক লাফে উপরে উঠে যাই না, সেটা তো কখনোই যাওয়া যায় না, বা গেলেও সেটা একটা ভিন্ন দিকে চলে যায়, পা ভেঙে যেতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তো একই রকম আপনি যদি স্ট্রেট উঠতে যান তখন ব্যাপারটা ভালো হবে না। আপনি যখন এটাকে ভেঙে ভেঙে যাবেন বা স্টেপ বাই স্টেপ যাবেন, হ্যাঁ, পর্যায়ক্রমে যাবেন, হ্যাঁ, একটা দুইটা তিনটা এভাবে স্কেলটা বাড়াবেন, তখন জিনিসটা একটা সুর, একটা টিউন ক্রিয়েট হবে এবং এটা শুনতে অনেক শ্রুতিমধুর লাগবে। তো এটা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করা যায়। আবার দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা, আমি কিন্তু একটা সুর দিয়ে সবগুলো অ্যাপ্লাই করছি। তো এটাই আপনি অথবা এই টিউনটা যদি আপনি শিখতে পারেন, আপনি যে কোনো শুরুতে, যে কোনো সূরা শুরু হোক, যে কোনোভাবে কেরাত শুরু করার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো এই যেই পয়েন্টগুলো আমি মনে রাখার কথা বলবো ইনশাআল্লাহ, এগুলো আপনারা একটু বেশি করে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং এগুলো একটু খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। কয়েকবার আমার সাথে প্রথমে আপনাকে শুনতে হবে, প্রচুর শুনতে হবে, শুনে আপনাকে এটা মুখস্থ করতে হবে, মেমোরাইজ করতে হবে, দেন আপনি এটাকে আমার সাথে সাথে আপনি গুনগুন করবেন। শোনার পরেই কাজ আপনার কিন্তু রিপিট করেন। আপনি প্রথমে আপনি টিউনটা মুখস্থ করলেন, দেন আপনি এটা গুনগুন করলেন, এরপরে আপনি এটাকে রিপিট করবেন। আমারটা একবার শুনবেন, এরপর আপনি পড়বেন। অধিকাংশ ক্ষেত্রে আমাদের এই শোনার যে প্রবলেমটা, এটা আমরা ঠিকমতো শুনতে পারি না বা কিভাবে শুনতে হয় সেটার প্রসেসটা জানি না। তা আমি এটা বলে দিলাম, প্রথমে শুনবেন, মুখস্থ করতে হবে সুরটা, শুনতে এত পরিমাণ শুনতে হবে যে সুরটা আপনার মেমোরিতে আপনি গেঁথে যাবে আপনার, যে আপনি হয়তো সুরটা পারেন না, বলতে পারছেন না, কিন্তু আপনি জানেন যে আমি এখন আমারটা শুনে আপনি বুঝতে পারছেন যে আচ্ছা উনি তো এটার পরে এটা দিচ্ছে। হ্যাঁ, এই যে এই বিষয়টা আপনার মাথার মধ্যে চলে আসলো, এটাই আপনার সুরের অর্ধেক আপনি আয়ত্ত করে ফেললেন। কেমন? আমি কথা একটু দীর্ঘ বলে ফেলছি, একটু বেশি আলোচনা করছি। তো এগুলো প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট কথা, আমাকে কিন্তু এগুলো কেউ বলে দেয়নি। হ্যাঁ, এগুলো আমার নিজের শিক্ষাগত যোগ্যতা বলেন বা আমি নিজে যেভাবে সাফার করে করে শিখছি, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি এগুলো আবিষ্কার করেছি। আমার থটস যেগুলো আমি যেভাবে শিখেছি এই প্রসেসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আসেন আমরা চলে যাই। তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইন শাইইন কাদির। আরেকবার বলছি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই একটা আয়াতের প্যাটার্ন আপনি যদি শিখেন, আপনি যে কোনো জায়গা থেকে এভাবে পড়তে পারবেন। আয়াতটা ছোট বড় হইতে পারে, সেটা ওই অনুযায়ী আপনার সুরটা মেনটেন করতে হবে, বাট মেইন বেসিক বা বেস বা মূল খুঁটি যেটা সেটা সেম রেখেই আপনি বাকিগুলো পড়বেন। যেমন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, অথবা ওয়াত্তীনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন। একইভাবে এরকম যে কোনো জায়গা থেকে আপনি ইনশাআল্লাহ পড়তে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যদি আপনারা চান এখানে ওয়াকফ করতে, সেক্ষেত্রে আপনারা থামতে পারেন। সেক্ষেত্রে এখানে যদি আপনারা থামেন তাহলে বায়াতি আসলি এতটুকু পর্যন্ত থাকবে। এরপরে বিয়াদিহিল মুলক ওয়াহুয়া আলা থেকে যদি পড়ি ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এখান থেকে বায়াতি খাইয়াম আরেকটা আছে, ওইটা ধরা হবে। কেমন? সাধারণত আমরা এটাকে আলাদাভাবে পড়ি না, আমরা বায়াতি আসলি একবারে পড়ে এরপরে বায়াতিতে নাওয়াতে চলে যাই সাধারণত। তো যদি আপনি এখানে থামেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, থামতে হবে এভাবে বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এরপরে বায়াতি খাইয়াম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এরপরে আসবে বায়াতি নাওয়া। এরপরে আসবে বায়াতি নাওয়া। প্রথমে আমাদের গিয়েছে বায়াতি আসলি করার, স্কেলটা হচ্ছে করার, এই জন্য আমরা কররটা ধরছি। মূলত সুরটা বায়াতি আসলি, হ্যাঁ, তো বায়াতি আসলি করার। এরপরে হচ্ছে বায়াতি, যদি আমরা থামি সেই ক্ষেত্রে বায়াতি খয়াম, দুইটা সুর আসে আমাদের, এরপরে বায়াতি নাওয়া আসে। আর যদি আমরা না থেমে একসাথে পুরোটা পড়ি, পুরোটাই বায়াতি আসলি করর ধরা যাবে। দেন বায়াতি নাওয়া শুরু হবে। বায়াতি নাওয়াটা কেমন? আল্লাযী খালাকাল মাউতা الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। এটা হচ্ছে বায়াতি নাওয়া। সাধারণত এটার স্টার্টিংটা এরকম হয়, অথবা অনেকে অন্যভাবেও করতে পারে। এগুলো আমরা পরবর্তীতে একই সুর বিভিন্নভাবে যে পড়া যায় সেগুলো আমরা প্রো হইলে, একটু প্রফেশনাল যখন হব তখন আমরা সেটা বিভিন্ন কারির তেলাওয়াত শুনতে শুনতে আমাদের মধ্যে নিজেদের মধ্যে নিয়ে আসতে পারবো। তো আপাতত একটা বেসিক যদি আমরা শিখি, একটা সুর শিখলে এটাই এনাফ। এরপরে বাকিগুলো আমরা ইনশাআল্লাহ নিজেরাই বুঝতে পারবো। তো এটাই আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাযী, আল্লাযী, প্রথমে একটা ধাক্কা আসছে, সুরটা কিভাবে ক্রিয়েট হচ্ছে আপনার এটা খেয়াল করতে হবে। হ্যাঁ, আপনি যদি বলেন আল্লাযী, সুরটা হইল না। আল্লাযী, আল্লাযী খালাকাল মাউতা, খালাকাল মাউতাতে কোনো সুর নাই, একদম প্লেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিহায়াতা লি, এটা একটু কঠিন মনে হতে পারে, এটা একটু কাজ সমৃদ্ধ, একটু আর্ট দিয়েছি এখানে, একটু ভাঙা বেশি দিয়েছি। হায়াতালি হায়াতালি হায়াতালি, এটা কয়েকবার শুনলে ইনশাআল্লাহ চলে আসবে। الذي خلق الموت والحياة ليبلوكم يبلوكم يبلوكم أيكم أحسن عملا আমালা। একটা আবেগ লাগবে পড়ার মধ্যে, হ্যাঁ, না হলে আপনার তেলাওয়াত শুনে মানুষ কোরআনের দিকে আকৃষ্ট হবে না। হ্যাঁ, এটা ভিতর থেকে আসতে হবে।
তো দেখেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। যদি আমাদের এটা মুখস্থ থাকে সেই ক্ষেত্রে আমরা এটা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। যেমন وطور سينين وهذا البلد الأمين। এখানে ফিনিশিংটা ডিফারেন্ট হয়েছে কারণ এখানে মধ্যে আরজি আসছে। হ্যাঁ, আমাদের ফিনিশিং সেটার উপরে ডিপেন্ড করবে যে আমাদের ওয়াকফটা কীরকম। মধ্যে এওয়াজ থাকলে একরকম ফিনিশিং হবে, মধ্যে আরজি থাকলে একরকম ফিনিশিং থাকবে। আয়াতের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের ফিনিশিংগুলা, কফলাগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, তো এখানে যেহেতু আমাদের এক আলিফ টান, হ্যাঁ, এরকম করে আমরা চাইলেও এখানে অতরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিনে আমি আমিন, এই ফিনিশিং আমি চাইলেও আমালাতে আনতে পারবো না, আমালা এটা আনা যাবে না, কারণ এখানে তাজউইদের লঙ্ঘন হবে। হ্যাঁ, আমাদের মূল থাকবে তাজউইদ, সহি শুদ্ধর পাশাপাশি সুর ব্যবহার করা। হ্যাঁ, মানে সুরের পাশাপাশি তাজউইদ না, তাজউইদের পাশাপাশি কিভাবে তাজউইদ দিয়ে সুন্দর করে তেলাওয়াতের মানটাকে বৃদ্ধি করা যায় সেটা খেয়াল রাখতে হবে আমাদের সর্বদা। তো আমরা আরেকবার প্র্যাকটিস করি, বা এটা যদি আমি অন্য আরেক জায়গায় দেই, الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। এখানে আবার ফিনিশিংটা চেঞ্জ করে দিছি। হ্যাঁ, তো এই ফিনিশিং আপনি অনেকভাবে দিতে পারবেন যখন আপনি প্রফেশনাল হবেন বা আপনি সুরের সম্পর্কে আপনার অনেক বেশি ধারণা থাকবে, তখন আপনি পারবেন। কিন্তু প্রথমেই আপনার উচিত হবে না একদম বেসিক শেখা অবস্থায় আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সুর কালেক্ট করে শুনবেন। যে কোনো একজনকে ফলো এবং একজনকে আপনার মেন্টর বানাইতে হবে যাকে আপনি ফলো করবেন, যার প্রত্যেকটা সুর এবং বেসিক সুর প্রথমে আয়ত্ত করতে হবে। আপনি যার কাছ থেকে শেখেন প্রথমে আপনার বেসিকগুলো আয়ত্ত করতে হবে, এরপরে আপনি ওটার শাখা প্রশাখা বা ওটাকে আরও কীভাবে বিস্তারিত জানা যায় সেটা আপনার পরের কাজ হবে। প্রথমে আপনার প্রত্যেকটা সুরের বেসিক জানতে হবে। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا عملا آه آه।
তো আমরা আজকে শিখলাম মাকামুল বায়াতি আসলি করার, বায়াতি আসলি করার এবং বায়াতি নাওয়া। তো আপাতত দুটোই থাকলো ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব যে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি করে কেরাতের উপরে ক্লাস দেওয়ার জন্য, কমপক্ষে একটি। যদি আমার সময় থাকে ইনশাআল্লাহ আমি ট্রাই করব আরও বেশি দেওয়ার। তো এতটুকু থাকলো ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আমার কমেন্টে জানাবেন, চ্যানেলের কমেন্টে বা ফেসবুকে, যদি যারা যেখান থেকে দেখছেন তারা সেখানে কমেন্টে জানাবেন, বা আপনারা কিভাবে শিখতে চাচ্ছেন সেটাও আমাকে জানাতে পারেন। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبحانه وتعالى عما يشركون.